মাদকের সমস্যা নেই, এটা বিশাল ব্যাপার। মানে আমি তো মনে করি এটার জন্য কৃতিত্ব দিতে হবে Dhaka University কে, যে Dhaka University তে মাদকের সমস্যা নেই। বিশ্বের বড় বড় ইউনিভার্সিটিগুলোতে যেখানে গেছি আমি, মাদকের সমস্যা সব জায়গায় আছে। কমল মেডিয়েট ভেরি নেম, নামটা হচ্ছে কমল, হচ্ছে হৃদয়। আমাদের নেতা জিয়াউর রহমান সাহেবের কি বলি আমরা, কি নাম, এটা ডাক নাম, ডাক নাম কমল, অনেকে জানে না। তো সেখান থেকে যখন কোনো কিছু শুরু হয়, তার পেছনে প্রেরণা, উদ্যোগ, ভালোবাসা অনেক কিছু চলে আসে সামনে। এবং আজকের এই উদ্যোগ যেটা স্বাস্থ্যসেবা, আসলে সমাজ, সামাজিক কর্মী এবং কল্যাণমূলক কাজ, এটা কিন্তু একটা স্বাভাবিক কাজ। এবং প্রত্যেকটি প্রতিষ্ঠানে আপনি দেখবেন বিদেশে ইউনিভার্সিটি, কলেজ, স্কুল, সব জায়গায় এটা কিন্তু একটা স্বাভাবিক কাজ। এই কাজটা একটা রুটিন কাজ। তারা সামাজিক কর্মী হিসেবে কিছু সময় দিতে হয়, তাদের লেখাপড়ার অংশ হিসাবে, তাদের শিক্ষার অংশ হিসাবে একেবারে একটা কার্ভ আউট করে আলাদা করা আছে। প্রত্যেককে কিছু না কিছু সমাজকর্মী, এর মধ্যে মেডিকেল সার্ভিসটা একটা, পরিচ্ছন্নতা আছে, পরিবেশ আছে। প্রাতিষ্ঠানিকভাবে Dhaka University তে এখন কিছু হয়নি, অন্তত যারা এটার উদ্যোগ নিয়ে সামাজিক একটা কল্যাণমূলক দিক এখানে নিয়ে আসছে, তাদেরকে আমি অভিনন্দন জানাই, ধন্যবাদ জানাই। Dhaka University তে এটা তো Bangladesh এর সবচেয়ে বড় বিদ্যাপীঠ। আসলে এক্সাম্পল তো এখান থেকে হতে হবে। এরা যে এক্সাম্পলটা সেট করবে, এটা সারা Bangladesh এর শিক্ষা প্রতিষ্ঠানগুলো ফলো করবে। সুতরাং আমি একটু অবাক হয়েছি, Dhaka University তে কোনো ফার্মেসি নেই। এত বড় একটা ইউনিভার্সিটি, এত বড়, এতগুলো ছাত্রছাত্রী, শিক্ষক, শিক্ষার্থী, এখানে একটা ফার্মেসি থাকবে না, এটা অবিশ্বাস্য একটা বিষয়। মানে এর অর্থ এটাই যে আমাদের স্বাস্থ্যসেবার প্রতি আমরা কতটুকু অসচেতন। স্বাস্থ্যসেবা একটি নাগরিকের স্বাস্থ্য, শিক্ষা, এগুলো হচ্ছে একটা নাগরিকের প্রাথমিক অধিকার, একদম প্রাথমিক অধিকার। প্রাথমিক অধিকারগুলো ভুলে গিয়ে আমরা বিনিয়োগের জায়গাগুলো বেছে নিয়েছি অনেকটা ওয়েস্টেজ, দুর্নীতির মাধ্যমে Bangladesh এর মানুষের ট্যাক্সের টাকা নষ্ট করছি আমরা। এই জন্য আমাদের নতুন যে Bangladesh এর আকাঙ্ক্ষা, আগামীর Bangladesh এর যে চিন্তা, সেখানে আমাদের কোথায় বিনিয়োগ করব, আমাদের অর্থনৈতিক মডেলটা কি হবে, আমাদের প্রত্যেকটা বিনিয়োগ এটা সঠিকভাবে হচ্ছে কিনা, এটার ভ্যালু আছে কিনা, এই বিনিয়োগের রিটার্ন আছে কিনা, এই বিনিয়োগের জনগণের উপকার হচ্ছে কিনা, এই বিনিয়োগ আমার স্বাস্থ্যসেবা শিক্ষা নিশ্চিত করছে কিনা, এই বিনিয়োগ পরিবেশ রক্ষা করছে কিনা। সিদ্ধান্ত নিয়েছি আগামী দিনের যে কোনো বিনিয়োগ করা হবে এই বক্সগুলো আমরা ঠিক করতে হবে। এই সব বক্স ঠিক করার পরে যদি আমরা দেখি প্রত্যেকটা বক্সে ঠিক করা হয়েছে, সেখানে বিনিয়োগ হবে। অর্থাৎ Bangladesh এর জনগণের ট্যাক্স পেয়ারের টাকা যথার্থ। Dhaka University যে স্বাস্থ্যসেবার মধ্যে অনেকগুলো দিক আছে, আমি জানি না এখানে আপনাদের মাদক সাথে জড়িত কোনো সমস্যা আছে কিনা Dhaka University, এবং থাকলে কত বড় সমস্যা, এই বিষয়টা নিশ্চিত করা দরকার। কারণ মাদক, আমি দেখেছি বিশ্বের বড় বড় ইউনিভার্সিটিতে মাদকের সমস্যা আছে, একেবারে হার্ভার্ড কেমব্রিজ থেকে শুরু করে কম বেশি মাদকের সমস্যা আছে, অনেক উঁচুতে আবার মাদকের সমস্যা আছে। যদি Dhaka University না থাকে তো ভালো, মাদকের সমস্যা আছে, এটা বিশাল ব্যাপার। মানে আমি তো মনে করি এটার জন্য কৃতিত্ব দিতে হবে Dhaka University কে, যে Dhaka University তে মাদকের সমস্যা নেই। বিশ্বের বড় বড় ইউনিভার্সিটিগুলোতে মাদিতে পড়েছে, যে কেমব্রিজ, অক্সফোর্ড, যেখানে গেছি আমি, মাদকের সমস্যা সব জায়গায় আছে। যেমন আমার ছেলে মেয়েগুলো বাইরে পড়েছে, আমি তো দেখেছি ওদের সাথে যাদের বন্ধু, অনেক সমস্যা। তো এটা Dhaka University র জন্য বিশাল একটা পাওনা আমি মনে করি।